হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম battery বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন battery বা নষ্ট বা বাদ battery নিয়ে। আজকে আমাদের লোডে একশো পিস ফ্রেশ মাল আসছে, একদম ফ্রেশ। আমরা কয়েকটা ভেঙে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করব। আমরা আজকের ভিডিওতে অরিজিনাল, মোটামুটি ভালো অরিজিনাল battery আসছে। যারা আজকের লট থেকে নেন, আশা করি আজকের প্রোডাক্টগুলো অনেক ভালো পাবেন। আমরা শুরুতে প্রোডাক্টের কোয়ালিটিটা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ক্যামেরা কাছে এনে দেখানোর চেষ্টা করি। নাই একটু কাছে এনে ক্যামেরাটা একটু দেখাও। আমরা আপনাদেরকে একদম সরাসরি কাছে এনে পুরোটা প্রোডাক্ট এক নজরে দেখাবো, আপনারা একটু দেখেন। প্রত্যেকটা মাল কিন্তু এখানে আজকের লটের ভিতরে ফ্রেশ আসছে এবং অরিজিনাল, ম্যাক্সিমাম অরিজিনাল প্রোডাক্ট আসছে। তো যারা দীর্ঘদিন আমাদের কাছ থেকে নিতে এসেছেন এই প্রোডাক্টটা, তো তারা চাইলে এই লট থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আমরা দুইটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে এনশিওর করব আজকের ভিডিওতে প্রোডাক্টের কোয়ালিটিটা। আমরা চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে একটু দেখানোর জন্য প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি। এই কয়েকটা ভাঙলে আপনারা বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কেমন পড়ে। এগুলো ভাঙতে অনেক কষ্ট, অনেক সময় হাত হাতও কাটা যায়। এই এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই যে কয়েকটা ভেঙে আপনাদেরকে কাছে এনে দেখানোর চেষ্টা করব।
আমরা টোটালি ছয়টা ছয়টা battery ভাঙলাম। ভাঙার পরে প্রোডাক্টগুলো কেমন ফ্রেশ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। কাছাকাছি নিয়ে যদি আপনাদেরকে দেখাই এবার বুঝতে পারবেন একদম কতটুকু ফ্রেশ। আমাদের এগুলো সবগুলো ভালো পড়বে বিষয়টা এরকম না, আমরা যাদেরকে ভেঙে দিচ্ছি, যেমন আমাদের এই প্রোডাক্টটা খারাপ করছে, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের খারাপ করছে, আর এই চারটা প্রোডাক্ট আমাদের ভালো পড়ছে। তো সবগুলো ভালো হবে বিষয়টা এরকম না, ভেঙে দিলে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট এরকম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন, কোনো জং থাকবে না। আর ভাঙা ছাড়া অনেক সময় জং থাকতে পারে, আবার আপনার ভাগ্য ভালো হলে সবগুলো ভালো পড়তে পারে। তা আজকের লটে মোটামুটি যেহেতু ফ্রেশ আছে এবং অরিজিনাল আছে, যারা দীর্ঘদিন যাবৎ আমাদের কাছ থেকে অর্ডার করেন আপনারা চাইলে আজকের ভিডিও থেকে প্রোডাক্টটা নিতে পারেন। আজকে মূলত ভাঙা ছাড়া এইভাবে আমাদের কাছ থেকে প্রাইস পাবেন দুশো তিরিশ টাকা করে, ভাঙা ছাড়া যেভাবে আছে ঠিক এইভাবে, আর ভেঙে নিলে দুশো ষাট টাকা করে পার পিস আজকের ভিডিও থেকে। গরম পড়ার কারণে এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ দাম বাড়তেছে এবং সামনের লোডে আরও দাম বাড়ার সম্ভাবনা বেশি, পার পিস দশ টাকা করে। কারণ আমরা প্রোডাক্টগুলো যে যেদিক থেকে সংগ্রহ করি ওদিকে গরম যদি বেশি হয় সেক্ষেত্রে প্রোডাক্টগুলো আমাদের বেশি টাকা দিয়ে কিনতে হয়, এ বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তাহলে আজকের ভিডিওতে ভাঙা ছাড়া দুইশো তিরিশ টাকা, ভেঙে একদম একটা জং থাকবে না, ফ্রেশগুলা দুইশো ষাট টাকা করে। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।